আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের একটা কোশ্চেন সমাধান করব, দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায় প্রথম অংশ। আমরা দেখতে পাচ্ছি কোশ্চেনের কত দেওয়া আছে, এমএসবি কি, এটা হচ্ছে আহ, এটা একটু জেনে রাখতে হবে, এটা মাঝে মাঝে এমসিকিউতে এবং সিকিউর কতে আসে। এমএসবি এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা এমসিকিউতে আসে। এমএসবি এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এটি একটি বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়, যেখানে একটি বাইনারি সংখ্যার সবচেয়ে বাম দিকের বিটটিকে বলা হয় এমএসবি। যেমন মনে করো ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যার এই বিটটাকে বলা হয় এমএসবি এবং এই বিটটাকে বলা হয় এলএসবি। কিন্তু মনে রাখবা কখনো কখনো আসতে পারে এম এস ডি। এমএসডি হচ্ছে কিন্তু মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, এটা হচ্ছে বাইনারি ব্যতীত অন্য সংখ্যা পদ্ধতির জন্য এটা প্রযোজ্য। আর এমএসবি শুধুমাত্র বাইনারি সংখ্যা পদ্ধতির জন্য প্রযোজ্য, কারণ বাইনারি সংখ্যা পদ্ধতির দুইটা অঙ্ক শূন্য এবং ওয়ান কে বিট বলা হয়। সেকেন্ড কোশ্চেন, বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয় ব্যাখ্যা করো, অথবা বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয় ব্যাখ্যা করো। বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয়। বাইনারি যোগ হলো গাণিতিক যোগ এবং বুলিয়ান যোগ হলো যৌক্তিক যোগ। জাস্ট এটুকু লেখার পরে একটা যোগ করে দেখা দিতে হবে। বাইনারি যোগ পদ্ধতিতে ওয়ান প্লাস ওয়ান সমান হয় দশ, কিন্তু বুলিয়ান যোগ পদ্ধতিতে ওয়ান প্লাস ওয়ান সমান হয় ওয়ান। তারপরে আমরা দেখি গ নাম্বার, উদ্দীপকের মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্যকে যথাক্রমে দশমিক ও অক্টাল সংখ্যায় প্রকাশ করো। তাহলে দেখো আমরা উদ্দীপক থেকে দেখতে পাই মিনার বইয়ের ক্রয় মূল্য হচ্ছে একশো পঁয়ষট্টি এবং রিনার ক্রয় মূল্য হচ্ছে সেভেন এ। এখানে মনে রাখবা যখন যথাক্রমে কথাটি থাকবে তখন মনে রাখতে হবে প্রথমটা হবে প্রথমটা, দ্বিতীয়টা হবে দ্বিতীয়টা। অর্থাৎ এই ক্ষেত্রে মিনার সংখ্যাটাকে নির্ণয় করতে হবে দশমিকে এবং রিনার সংখ্যাটাকে নির্ণয় করতে হবে অক্টালে। তো আমরা সমাধানটা কিভাবে করব? উদ্দীপকের মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্য যথাক্রমে একশো পঁয়ষট্টি যেটা দেওয়া আছে অক্টালে এবং সেভেন এ যেটা দেওয়া আছে হেক্সাতে, সংখ্যা দুটোকে যথাক্রমে দশমিক ও অক্টাল সংখ্যায় প্রকাশ করি। জাস্ট এইটুকু লেখার পরে হচ্ছে কাজ শুরু করে দিতে হবে, এটুকু লিখে নিতে হবে, তারপরে কাজ শুরু করে দিতে হবে। এখন প্রথমে হচ্ছে একশো পঁয়ষট্টি, এই সংখ্যাটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা। আমরা এই সংখ্যাটাকে যদি দশমিকে নেই, আমরা জানি অক্টাল সংখ্যা থেকে যে কোনো দশ সংখ্যাকে অথবা যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে যাওয়ার সময় আমাদের একটাই নিয়ম ফলো করতে হয়, সেটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি দিয়ে গুণ করে পাওয়ার বসাইতে হয় এবং যোগ করতে হয়, অর্থাৎ স্থানীয় মানগুলো নির্ণয় করে যোগ করতে হয়। তাহলে দেখো একশো পঁয়ষট্টি এর জন্য আমরা যদি ডেসিমেল মান নির্ণয় করি তাহলে পাবো হচ্ছে one into eight, six into eight এবং ফাইভ ইন্টু এইট। তারপর এখান থেকে পাওয়ার বসাইতে হবে জিরো ওয়ান টু। আমি যদি একটু আলাদাভাবে করি যেটার প্রসেসটা কি, প্রথমে হচ্ছে ওয়ান ইন্টু এইট, অর্থাৎ ভিত্তি দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দিতে হবে, তারপরে সিক্স ইন্টু এইট, তারপরে হচ্ছে ফাইভ ইন্টু এইট, এরপরে হচ্ছে আমরা পাওয়ার বসাবো জিরো ওয়ান টু, আর এখানে কিন্তু ভিত্তি হয়ে যাবে হচ্ছে দশ, যেহেতু আমরা ডেসিমেলে নিয়ে যাচ্ছি। তারপরে দেখো আমরা যদি হিসাব করে দেই আটে আট আট আটা চৌষট্টি, একে চৌষট্টি, ছয় আটা আটচল্লিশ এবং পাঁচ একে হবে পাঁচ। আমরা জানি কোনো কিছুর উপরে শূন্য থাকলে পাওয়ার যদি শূন্য হয় তার মান হয় ওয়ান, সো পাঁচ একে পাঁচ, যোগ করলে পাওয়া যাবে একশো সতেরো। তো এটা হবে একশো পঁয়ষট্টি এর ডেসিমেল মান। এখন আমাদের যে অবশিষ্ট অংশ অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে সেভেন এ কে। আমরা জানি হেক্সা থেকে সেভেন এ হচ্ছে একটা হেক্সা সংখ্যা, হেক্সা থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না। হেক্সা থেকে প্রথমে আমরা বাইনারিতে রূপান্তর করব, তারপরে হচ্ছে বাইনারি সংখ্যাটাকে আমরা অক্টালে রূপান্তর করব। চাইলে এখানে বাংলাতে প্রথমে লিখে দিতে পারো যে আমরা প্রথমে হেক্সা সংখ্যাটাকে চার বিট কোডের মাধ্যমে বাইনারিতে রূপান্তর করি, অতঃপর বাইনারি সংখ্যাটাকে তিন বিট কোডের মাধ্যমে অক্টালে রূপান্তর করি। এটুকু লিখে দিতে পারো এই জায়গা থেকে, তাহলে একটু সুন্দর হবে, না লিখলে কোনো সমস্যা নেই। তাহলে দেখো এখানে সেভেন এ, সেভেন এ হচ্ছে চার বিটের সাহায্যে নিতে হবে ওয়ান টু ফোর এইট, চারটা বিট হচ্ছে ওয়ান টু ফোর এইট, এই চারটা বিটের সাহায্যে রূপান্তর করতে হবে। তো সেভেন সেভেন হচ্ছে জিরো ওয়ান ওয়ান ওয়ান, এখানে আমাদের লেখা হলো জিরো ওয়ান ওয়ান। তারপরে এ, এর মান হচ্ছে দশ, আট চার হচ্ছে বারো, আট আর দুই হচ্ছে দশ, তো ওয়ান জিরো ওয়ান জিরো হবে এ। তাহলে দেখো ওয়ান জিরো ওয়ান জিরো এখানে লেখা হইলো। এবার আমাদের নিতে হবে তিন বিটের সাহায্যে, আমরা বাইনারিতে পেয়ে গেলাম, এটাকে তিন বিটের সাহায্যে অক্টালে নিব। সো আমরা এখন তিনটা করে বিট সাজাবো। আমরা জানি পূর্ণ সংখ্যায় ডান দিক থেকে বাম দিকে সাজাইতে হয়, তো আমাদের গ্রুপ ভাগ করতে হবে এই দিক থেকে, এখান থেকে একটা গ্রুপ হবে, এখান থেকে একটা গ্রুপ হবে এবং এখান থেকে একটা গ্রুপ হবে। তো দেখো zero zero one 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 হবে দ্বিতীয় গ্রুপে এবং শেষ গ্রুপে হবে জিরো ওয়ান জিরো। আমরা যদি এটাকে তিন বিটের সাহায্যে রূপান্তর করি, অর্থাৎ ওয়ান টু এবং ফোর, এই তিন বিটের সাহায্যে যদি রূপান্তর করি, প্রথম ওয়ানের জন্য হবে ওয়ান, প্রথম গ্রুপের জন্য হবে ওয়ান, এই গ্রুপের জন্য হবে সেভেন এবং এই গ্রুপের জন্য হবে two. So one seven two, এটাই হচ্ছে গয়ের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো, সবাই একটু কমেন্টে জানাবে।
এখন আমরা দেখব ঘয়ের অ্যান্সার। উদ্দীপকে টিনার উক্তির যথার্থতা নির্ণয় করো। আসলে আমরা দেখি টিনা এখানে কি উক্তি দিল। টিনা বলল, আমি তোমাদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তো এই যে দুইজনের বইয়ের একটা দাম দেওয়া আছে, এই মূল্যটাকে হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারবে, এইরকম একটা উক্তি দেয় হচ্ছে টিনা। আমরা জানি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে হচ্ছে কোনো দুইটি সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায়, সেটা আমরা এখানে দেখাবো। তো আমাদের দেখো এখানে যেটা করতে হবে একটু সাজিয়ে নিচ্ছি। উদ্দীপকের টিনার উক্তিটি যথার্থ, কারণ হচ্ছে আমরা জানি যে পরিপূরক পদ্ধতিতে হচ্ছে যোগের মাধ্যমে রূপান্তর করা সম্ভব। এখন আমরা ব্যাখ্যা দিব যে কিভাবে সম্ভব। উদ্দীপক হতে পাই মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্য যথাক্রমে একশো পঁয়ষট্টি এবং এত টাকা, যেটা কোশ্চেনে দেওয়া আছে আমরা সেটাই লিখলাম। এখন হচ্ছে আমাদের মেইন কথাটা লিখতে হবে যে এটা কিভাবে সম্ভব। পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে সংখ্যা দুইটির পার্থক্য নির্ণয় করা সম্ভব। তো এটুকু হচ্ছে আমাদের মেইন পয়েন্ট, এটুকু লিখতে হবে। তারপরে আমরা হচ্ছে পার্থক্যটা নির্ণয় করে দেখিয়ে দিব। সো এই পার্থক্য নির্ণয় করার জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যার ভিত্তি হচ্ছে ভিন্ন। সো আমাদেরকে প্রথমে বের করে নিতে হবে যে এই দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা হচ্ছে সবচেয়ে বড়, কারণ আমরা সব সময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করব। তাহলে বড় সংখ্যা থেকে যদি ছোট সংখ্যা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা পজিটিভ আসবে। যেহেতু ছোট সংখ্যাটা নেগেটিভ থাকবে, আমাদের চিহ্নটা পজিটিভ করলে এজন্য হচ্ছে আমরা সবসময় বড় সংখ্যাটাকে প্রথমে লিখব। তো এখানে আমরা ক্যালকুলেটর দিয়ে নির্ণয় করতে পারি, সেটা কিভাবে করব। সেভেন এ হেক্সাতে আছে, আমরা এটাকে হেক্সা থেকে যদি বাই অক্টালে নিয়ে আসি তখন দেখব হচ্ছে এই সংখ্যাটার মান একশো পঁয়ষট্টি এর চেয়েও ছোট হবে। তো আমরা বুঝতে পারবো যে সেভেন এ হচ্ছে বড় সংখ্যা। আমরা এখন সাজাবো যে পার্থক্য সমান সেভেন এ মাইনাস একশো পঁয়ষট্টি। এখন যেহেতু বলা হয়েছে যে যোগের মাধ্যমে করতে হবে, তাই আমরা মাঝখানে প্লাস চিহ্ন এনে বাহিরে একটা মাইনাস চিহ্ন নিয়ে নিব, অর্থাৎ একশো পঁয়ষট্টি এই সংখ্যাটাকে নেগেটিভ করে নিব। এখানে দেখো একশো পঁয়ষট্টি ছিল পজিটিভ, আমরা এই সংখ্যাটাকে করে নিব নেগেটিভ এবং এই নেগেটিভ চিহ্নটা তখন হয়ে যাবে হচ্ছে পজিটিভ। তাহলে এখন দেখো আমাদের যেই কাজটুকু করতে হবে সেটা হবে এখান থেকে আমরা সেভেন এ এর বাইনারি মান এবং মাইনাস একশো পঁয়ষট্টি এর বাইনারি মানটা বের করব। তো প্রথমে সেভেন এ আছে হচ্ছে হেক্সাতে, এটার বাইনারি মান আমরা একটু আগেও দেখে আসছি ওয়ান টু ফোর এইট, এই বিটের সাহায্যে করব। তো আমরা পাবো হচ্ছে সেভেন এর জন্য জিরো ওয়ান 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 এবং এর জন্য পাবো হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। এগুলাকে এখানে লিখে দেওয়া হইলো। তারপরে হচ্ছে একশো পঁয়ষট্টি এর মান নির্ণয় করতে হবে, নেগেটিভ একশো পঁয়ষট্টি এর মান। এখন একটা বিষয় আমরা জানি যে নেগেটিভ সংখ্যার মান পরিপূরকের সাহায্যে নির্ণয় করতে হয়, এজন্য প্রথম কাজ হচ্ছে প্লাস একশো পঁয়ষট্টি এর মান বের করে নিতে হবে। তোমাদের যদি পরিপূরক নিয়ে বিশেষ কোনো সমস্যা থাকে তাহলে এই প্লেলিস্টে পরিপূরকের সাহায্যে বা পরিপূরকের সাহায্যে কিভাবে ম্যাথ করতে হয় তার ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো।
তো একশো পঁয়ষট্টি এর প্রথমে পজিটিভ মানটা বের করে নিব। একশো পঁয়ষট্টি আছে হচ্ছে অক্টালে, অর্থাৎ আমরা ওয়ান টু ফোর এই তিন বিটের সাহায্যে রূপান্তর করব। এই তিন বিটের সাহায্যে যদি রূপান্তর করে প্রথমে ওয়ান এর মান হবে জিরো জিরো ওয়ান, সিক্স হবে ওয়ান ওয়ান জিরো এবং ফাইভ হবে ওয়ান জিরো ওয়ান। সো আমাদের এই দুইটা শূন্য বাদ দেওয়া যায়। আমরা বাকি যে মানগুলো আছে ওয়ান, তারপরে দুইটা জিরো ওয়ান, দুইটা জিরো, তারপরে জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে জিরো ওয়ান জিরো ওয়ান আমরা লিখে নিলাম। এখন আমরা জানি যে পরিপূরকের সাহায্যে নেগেটিভ মান নির্ণয়ের জন্য সর্বনিম্ন আটটা ডিজিট থাকতে হয়। সো এখানে যেহেতু ছয়টা এখানে ডিজিট আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, আমরা পিছনে একটা শূন্য দিয়ে আটটা ডিজিটে রূপান্তর করে নিব। করার পরে এখন আমাদের কাজ হচ্ছে একের পরিপূরককে নির্ণয় করতে হবে। একের পরিপূরক নির্ণয় করার নিয়ম হচ্ছে সংখ্যাটাকে শূন্যের পরিবর্তে ওয়ান এবং ওয়ানের পরিবর্তে শূন্য লিখতে হবে। সো দেখো এখানে আমাদের এই সংখ্যাটাকে ওয়ানের পরিবর্তে শূন্য এবং শূন্যের পরিবর্তে ওয়ান লিখলাম। এখানে সামনে লিখে দিতে হবে যে ওয়ান এস কমপ্লিমেন্ট, অর্থাৎ আমরা এখানে কি কাজ করলাম আসলে সেটা কিন্তু লিখে দিতে হবে। তারপরে আমরা জানি যে একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়, অর্থাৎ এই সংখ্যাটার সাথে আমরা এখন এক যোগ করব। এক যোগ করলে দুইয়ের পরিপূরক অর্থাৎ মাইনাস একশো পঁয়ষট্টি এর মান পেয়ে যাব। তো আমরা যদি এক যোগ করি এক আর শূন্য এক হবে, যেহেতু হাতে কিছু থাকতেছে না এজন্য অবশিষ্ট অঙ্কগুলো হচ্ছে এখানে বসে যাবে এবং এই সংখ্যাটার সামনে লিখে দিতে হবে টু এস কমপ্লিমেন্ট। আর এটা আমরা কার মান পেয়েছি, মাইনাস একশো পঁয়ষট্টি এর মান পেয়েছি। এখন দেখো আমরা যদি একটু ইকুয়েশনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো সেভেন এ প্লাস মাইনাস একশো পঁয়ষট্টি, অর্থাৎ মাইনাস একশো পঁয়ষট্টি এর মানও বের করে ফেললাম, সেভেন এর মানও বের করে ফেললাম। এখন এই দুইটাকে কি করতে হবে, যোগ করে দিতে হবে। যোগ করে দিলে কাজ শেষ। তাহলে এই সেভেন এ আমরা সেভেন এ এর মানটা এখানে লিখে নিলাম এবং মাইনাস একশো পঁয়ষট্টি এর মানটাও এখানে নিয়ে আসলাম। এখন এই দুইটাকে যদি যোগ করে দেই তাহলে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পাওয়া যাবে। দেখো জিরো এবং ওয়ান যোগ করলে হবে ওয়ান, হাতে কিছু থাকবে না। ওয়ান এবং ওয়ান যোগ করলে হয় টু, টু কে যদি আমরা ভিত্তি টু দিয়ে ভাগ করি ভাগ যাবে হচ্ছে একবার এবং ভাগশেষ থাকবে শূন্য। তো আমাদের শূন্য বসবে এবং ওয়ান হাতে থাকবে, শূন্য বসলো ওয়ান হাতে থাকবে, জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, তো ওয়ান এর ওয়ান বসে যাবে, হাতে কিছুই থাকবে না। এক একে দুই, সেম ভাবে এক একে দুই হইলে কত হয়, শূন্য বসে, তো এক একে দুই হয় শূন্য বসবে, হাতে ওয়ান থাকবে। তারপরে জিরো আর ওয়ানে হবে ওয়ান, ওয়ানে ওয়ানে টু, জিরো বসবে, হাতে ওয়ান থাকবে।
সেম ভাবে পরেরটাও জিরো বসবে, পরেরটাও জিরো বসবে, পরেরটাও টু হয় জিরো বসবে, হাতে ওয়ান থাকবে, এই ওয়ান অবশেষে বসে যাবে। এখন দেখো আমরা এখানে আটটা ডিজিট বসাইছিলাম, এখানে আটটা ডিজিট বসাইছিলাম, কিন্তু এই আটটা প্লাস আটটা অর্থাৎ এই আটটা ডিজিট যোগ করার পরে আমাদের এখানে অ্যান্সারে কিন্তু নয়টা ডিজিট চলে আসছে। যদি অ্যান্সারে নয়টা ডিজিট আসে তখন আমাদের এই যে নয় নাম্বার ডিজিট, এই নয় নাম্বার ডিজিটটাকে আমরা তীর চিহ্ন দিয়ে লিখে দিব, যেটা হচ্ছে একটা ক্যারি বিট, এটা অবশ্যই লিখে দিতে হবে। এবং আট নাম্বার যে চিহ্নটা, চাইলে এটাকে লিখে দিতে পারো যে এটা হচ্ছে চিহ্ন বিট বা সাইন বিট, না লিখলেও কোনো সমস্যা নাই। বাকি যে সাতটা ডিজিট, এই সাতটা ডিজিটই হচ্ছে আমাদের মূলত পার্থক্য বা অ্যান্সার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে চারটা শূন্য আছে, এই চারটা আমরা বিবেচনায় নিব না, শেষ তিনটা আমরা বিবেচনায় নিব, এই তিনটে হবে পার্থক্য। তো দেখো সুতরাং নির্ণয় পার্থক্য কত হবে ওয়ান জিরো ওয়ান। এটাকে যদি আমরা বাই দশমিকে রূপান্তর করে দিই তখন পাবো হচ্ছে পাঁচ। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার।